টেকনোলজি দিন দিন উন্নত হচ্ছে, তার সঙ্গে স্মার্ট হয়ে উঠছি আমরা নিজেও। আজকের দিন দাঁড়িয়ে একটা টিউবলাইট কিংবা একটা বাল্ব যদি আপনাকে ফিটিং করতে দেওয়া হয়, যে কোনো লোক পারবে, কারণ তার মধ্যে দুটো তার থাকে, সেই তার দুটো ফেজ নিউট্রালের সঙ্গে জুড়ে দিলে কিন্তু আমার টিউবলাইটটা জ্বলে যাচ্ছে। আর বাল্ব তো প্যাচ দেওয়াই থাকে, ঠিক এটাকে পুশ করলে পরেই কিন্তু বাল্বটা জ্বলবে। এইবার আপনার সমস্যা হতে পারে যে দেখা গেল একটা জায়গায় কিংবা একটা দেয়ালে বাল্বের হোল্ডার সেটিং করা রয়েছে, এবার আপনি সেখানে চাচ্ছেন না যে ওই বাল্বটা দিতে, ভাবছেন একটা টিউবলাইট লাগাবো। তার জন্য আপনাকে একটা ইলেকট্রিশিয়ানকে ডাকতে হবে। সেই ইলেকট্রিশিয়ান এসে নিয়ে সেই বাল্বের হোল্ডারটাকে খুলবে কিংবা তার ভিতর থেকে একটা তার বের করে টিউবলাইটের সঙ্গে জুড়ে দেবে। এটা দেখতে অতটা ভালো লাগে না। তার জন্য এই একটা aduptar কিন্তু মার্কেটে পাওয়া যায়। আমার হাতে দুই হাতে দুটো aduptar রয়েছে, এগুলো ঠিক বাল্ব হোল্ডারের মধ্যে দেখতে। এইগুলোকে আপনি এই যে এই পাশ দিয়ে টিউবলাইটটা যে তার দুটো সেটাকে এখানে সেটিং করে দেবেন। এই এরকম করে প্যাচটা খুললে পরে এই জায়গাটায় টিউবলাইটের তার দুটো লাগবে। আর এটাকে আটকে আপনি কিন্তু যেইভাবে একটা বাল্বকে একটা হোল্ডারে সেটিং করেন, ঠিক সেইভাবে কিন্তু এটাকে সেটিং করে দিলেই আপনার কোনো রকম কোনো বাল্বের হোল্ডারকে খুলতে হবে না, কোনো রিপ্লেস করতে হবে না, আপনি কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। আবার যখন মনে হবে আপনার যে টিউবলাইটটা লাগবে না আমার, তখন কিন্তু এটাকে খুলে ওই সেম জায়গায় কিন্তু একটা বাল্বকে পুটিং করে দিলেই কিন্তু সেই বাল্বটাও আপনার চলবে। এটা আপনাকে দেখানোর উদ্দেশ্য যে আপনি যদি কোনো ইলেকট্রিশিয়ানকে ডাকেন, তাকে অবশ্যই এটাকে দেখান এবং বলুন যে আমাকে ওই বাল্বের হোল্ডারটাকে বাদ না দিয়ে আপনি এইভাবে এটাকে সেটিং করে দিতে পারবেন কি, তাহলে আপনার ভালো, আমার ভালো হয়, যাতে আমি পরবর্তী সময়ে যদি মনে করি যে টিউবলাইটটা রাখবো না ওখানে, তাহলে আমার কোনো এক্সট্রা খরচ হবে না, আমি জাস্ট টিউবলাইটটা খুলে ফেলবো, খুলে একটা বাল্বকে ওখানে সেটিং করে দেবো। এই কাজটা যদি আপনি করাতে পারেন তাহলে আপনার কিন্তু দেখতেও সুন্দর লাগবে, এটা দেখতে খুবই ভালো লাগে, এবং এছাড়াও আপনি কিন্তু নিজে নিজেই এই কাজটা কিন্তু করতে পারবেন। দোকানে গিয়ে এটাকে নিয়ে আসুন, নিয়ে এসে এটাকে যেটা দেখালাম যে খুলে নিয়ে টিউবলাইটের যে তার থাকবে দুটো, সেই তার দুটোকে এখানে পুটিং করুন, করে নিয়ে এবার আপনি এটাকে বন্ধ করে দিন। বন্ধ করে দেওয়ার পরে আপনি কিন্তু যে বাল্বের যে সেকশন সেখানে কিন্তু এই হোল্ডারটাকে ঢুকিয়ে দেবেন। এটাকে বলে বাল্ব হোল্ডারের aduptar. এইবার এই নামে আমাদের এখানে লোকালি বিক্রি হয়। আমি আপনি লোকাল মার্কেটে এটাকে দেখিয়ে, এই ছবিটাকে দেখিয়ে কিন্তু আপনি অবশ্যই জানতে পারেন যে এটার পাওয়া যায় কি যায় না আপনাদের এলাকায় কিংবা আপনার শহরে।
এটা আপনাকে বলছি তার কারণ এরকম ছোটো ছোটো খুঁটিনাটি ডিভাইসগুলো কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে এবং আপনার ঘরকে আপনি যখন রিডিজাইন করতে যাবেন তখন কিন্তু আপনার ঘরকে নষ্ট করবে না। একটা ঘর মানুষ অনেক কষ্টে বানায়, সেটা আমরা দেখি, আমরা জানি। যার জন্যে কিন্তু মানুষের যা কাস্টমারের বলুন, যাদের কিন্তু সম্মান জানিয়ে তাদেরকে তাদের পয়সার যে খরচটা তাকে কিন্তু আমরা সম্মান জানিয়ে কিন্তু চেষ্টা করি যে তার যাতে ক্ষতি না হয়। তার মাথায় আগে একরকম ডিজাইন ছিল, তার একরকম পছন্দ ছিল, এক বছর দুই বছর পাঁচ বছর পরে হয়তো তার চেঞ্জ হতেই পারে, সেটা কাস্টমারের ইচ্ছার উপর পড়ে, তার বাড়ি সে কীভাবে তার বাড়িকে রিডিজাইন করবে, তার জন্য যাতে তার কোনো ক্ষতি না হয় সেই রকমভাবে কিন্তু আমরা কাজটা করার চেষ্টা করি। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী সময় এই ছোটো ছোটো যে গ্যাজেটগুলো এগুলো আপনাদের সামনে তুলে ধরবো খুবই সুন্দরভাবে, যার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার এলাকায় আপনার বাড়িতে এই সমস্ত কারেন্টের কাজ যদি আপনি আমাদের দিয়ে করাতে চান তবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি কোনো অ্যাডভাইস আপনার দরকার পড়ে, যদি কোনো কোশ্চেন আপনার থাকে তবে অবশ্যই আমাদের মেল করুন এবং আমাদের প্রতিনিধি অবশ্যই আপনাকে সঠিক উত্তর, সঠিক সমাধান দিয়ে সাহায্য করবে।